হইয়া গো, ও রহিম কিনে দিব ঘোড়া গো, শোনো রহিম রহিম গো। শোনো না রহিম, সত্যি বলছি বন্ধু, আমি তোমাকে ঘোড়া কিনে দেব।
দেবা প্রাণের বান্ধব হইয়া রে, ও আল্লাহ কিনা দিব পুরা রে সোনা আল্লাহ রে।
আমি তোমার বান্ধব হইয়া গো, ও রহিম কিনে দিব জামা গো, শোনো রহিম রহিম গো।
চাই না তোমার জামা।
শোনো না, সত্যি বলছি, আমি তোমাকে ঘোড়া কিনে দেব, জামা কিনে দেব।
তাজেল আমার দিদি শুনলে পরে গো, ও তাজেল কিনে দিব জামা গো, শোনো তাজেল তাজেল গো।
তারপর?
আমার দিদি শুনলে তাজেল গো, ও তাজেল কিনে দিব পুরা গো, শোনো তাজেল তাজেল গো।
আচ্ছা
চাই না তোমার ভালো বাসা গো, ও তাজেল চাই না তোমার ঘোড়া গো শোনো তাজেল, তাজেল গো।
রহিম, না না বন্ধু, তুমি এমন কথা বলো না, আমি সত্যি বলছি, তোমাকে আমি সব কিনে দেব।
না তাজেল,
শোনো রহিম, তোমার দিদি জোরের জামা আর উড়িয়াবাজ ঘোড়া কিনে দেওয়ার মতো ক্ষমতা তার নেই রহিম। তার চেয়ে তুমি আমার সঙ্গে চলো, তোমাকে আমি জোরের জামা এবং উড়িয়াবাজ ঘোড়া কিনে দেব বন্ধু।
সত্যি দেবে তাজেল?
সত্যি দেব।
সত্যি তুমি আমাকে উড়িয়াবাজ ঘোড়া আর জরির জামা দেবে?
হ্যাঁ বন্ধু, সত্যি সত্যি সত্যি। এখন চলো।
ও মন না জেনে প্রেমে মইজো না, মন না জেনে এ প্রেমে মইজো না। দাদা শোনো তাজেল গো, মন না জেনে প্রেমে মইজো না। দাদা আমি করি বন্ধুর গয়াশা, তুমি তাজেল সর্বনাশা, এত জ্বালা আর প্রাণে সহে না। দাদা দাদা গো, আহ কাঁচা প্রেমার দুদিন রবে না, কাঁচা প্রেম আর দুদিন হবে না। দাদা, দাদা গো, দাদা বন্ধু, শোনো তাজেল গো, মন না জেনে প্রেমে মইজো না। দাদা, দাদা, আগে না যা নিলে গো তাজে, প্রেম করিয়া পড়বে ফেরে, শেষে কাঁদলে এ দুঃখ যাবে না। দাদা,
দিদি, দিদি, আমি তোমার কাছে যাব।
শেষে কাঁদলে দুঃখ যাবে না, শেষে কাঁদলে এ দুঃখ যাবে না।
না না তাজেল, তুমি ছেড়ে দাও আমার দিদিকে।
দাদা, আমি করি বন্ধুর গয়াশা, তুমি তাজেল সর্বনাশা, এত জ্বালা আর প্রাণে সহে না। দাদা,
দিদি, আমি তোমার কাছে যাব দিদি। দিদি,
এত জ্বালা প্রাণে সহে না, এত জ্বালা আর প্রাণে সহে না। শোনো তাজেল গো, মন না জেনে প্রেমে মইজো না। দাঁড়াও তাজেল, তুমি হলে এই রাজ্যের বাদশা জাদি, তাই তো তোমাকে বিশেষ কিছু বলার অধিকার আমার নেই। তবু তোমাকে আমি ছোট্ট একটি প্রশ্ন করতে চাই।
বলো, কি প্রশ্ন করতে চাও?
আচ্ছা তাজেল, বলো তো, একটি মাঝি কয়টি নৌকা চালাতে পারে?
বারে, একটি মাঝি শুধু একটি নৌকায় চালাতে পারে।
<laughs> খুব সুন্দর, খুব সুন্দর ভাবে তুমি আমার প্রশ্নের উত্তর দিয়েছো। একটি মাঝি শুধু একটি নৌকায় চালাতে পারে। এই তাজেল, তুমি অছাতায় আমার মাঝে নিয়ে টানাটানি করছো কেন? আরে দেখো না, এখানে শত শত মাঝি আছে, আমার সঙ্গে এসো, আমি তোমাকে একটি একটি করে মাঝি ধরিয়ে দেব। কথাটা যেন মনে থাকে।
বন্ধু, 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 না! সামান্য একটা মালিনী বাচ্চা হয়ে আমাকে করে গেছে অপমান। আমিও সাইদ বাচ্চার কোন তাজেল। এই অপমানের প্রতিশোধ যদি আমি না নিতে পেরেছি, তাহলে বৃথায় আমার নাম তাজেল।